এই বুড়ো আর এই জালি মেয়ে।
হ্যাঁ, এই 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 কাজটা কটাই ফিরা।
হ্যাঁ
হ্যাঁ দেই বাবা রে বাবা, চেহারা দেখো। এই তোর নাম কি?
আকাশ।
আকাশ, তাই না? কোসে কি এই জায়গায় এর নিয়ে আসি কোন কতক্ষণ আগে? হুম, কিছুক্ষণ আগে, তাই না?
এই কিছুক্ষণ আগে।
তোর চিনিস, এর ব্যাকগ্রাউন্ড জানিস? তোর বা তোর বাড়ির নাম্বার দে আমার কাছে। এই যে ধরা খাইছে কিন্তু কোয়ালিটি কাকা।
এ কাকা, এ কি সত্যি ঘটনা? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
সত্যি ঘটনা না, তোমার আমি ডাকাইছি এমনি এমনি না, আমি শালির বিচার করতে হবে, সব লোক বড়ি গেছে বাড়ি, দেখতেছো না?
ওরে ওরে এ কোন কাণ্ড এ? এই বুড়ো আর এই জালি মেয়ে।
হ্যাঁ, এই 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 কাজটা কটাই ফিরা।
হ্যাঁ,
হ্যাঁ,
এই বুড়োরে কিন্তু ছাড়া যাবে না।
না না, এই এই বুড়ো কিন্তু বেকায়দা বুড়ো।
যদি আমার সাথে হতো তাহলে একটা মানিয়ে নেওয়া যেত, তাই না? তাহলে এই বুড়োর সাথে ইয়া কি করে প্রেম করে? আমি আমার সেই কথা কাউ দিন।
এখন কথা হচ্ছে কি, আমি কাজেরই ফোন দিছি, কাজে আসতেছে, ও যে অবস্থা করা লাগে তা করবানি।
হ্যাঁ হ্যাঁ,
এই তুমি কি তারে বিয়েতে রাজি? তাই কও, কথা কও।
যে না,
জি না, তা তুমি এ করলে কেন? হ্যাঁ,
ও করাইছে তাই জোর করে।
জোর করে করাইছে, তোমারে জোর করাছে, তাই তুমি ওটা ওর সাথে তুমি ওই করেছো।
হুম।
হ্যাঁ, এই ওঠ দিন, তোর আর বসা, তুই ওঠ, কি কি আর ওঠ, তুমি ওঠ, তুমি উঠে দাঁড়া।
কি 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 কি?
এই তুমি দাঁড়া, পাগল ফাগল সাজতেছো তাই না? এই বললি কেন? ওঠ, উঠে দাঁড়া।
এ কিন্তু ছাড়া যাবে না।
কোনো কায়দা ছাড়তেছি না, এমনি কিন্তু অলরেডি কিন্তু মেলা মানুষ দেখতে দেখতে কি ভাবতেছিস তুই?
হুম।
তোরা কি এ জায়গা তোর মিলাদ খাতি আছে? তোরা সাইজ করার জন্য সবাই আছে। তোর বিয়ে হবে এখনই হবে, তাও বিয়ে করবি না তুই?
না, আমি বিয়ে করবো না,
ও সরে যা। বিয়ে বিয়ে করবি না, বিয়ে
রাখ রাখ, কিছু করিস না। আরে সাইডে দে,
আমি বিয়ে করবো না,
করবি না মানে তুই বিয়ে করবি না মানে?
সাইডে দে। এই তোর মুহি আনো আশ আছে কি রে? তোর তো কোনো লজ্জা নেই, তোর মুখ দিয়ে আশ বারোচ্ছে এখন।
আমি বিয়ে করবো না,
হ্যাঁ,
এ বিয়ে না করলেও জোর করে করাই দিতে হবে, আজকেরই করাই দিতে হবে এই মুহূর্তে।
এই মা কাকা, তোর বিয়ে করা লাগবে, ওরে বিয়ে করা লাগবে।
এই এই মৌলবীটা নিয়ে এসো।
না, আমি করবো না।
এই তোর এদিক দিয়ে দিন, এই চুরি কিনা কিনে দিছে?
এই মাইন, এই মৌলবীটা নিয়ে।
চুরি কোনে পাইছি?
ও কিনে দে, ও কিনে দে।
এ কে? ও আচ্ছা, নিহারি বাবু, তুমি তুমি আবার আরে চুরি কিনে দিছো, আর কি কি কিনে দিছো শুনা দিই, আর কি কি
চলতে চলতে এই চলতেছে। হ্যাঁ
আর কিছু না, আমি করে চুরি কিনে দিচ্ছি।
কিনে দিছো? হুম কাকা, তুমি এক কাজ করো দিন, ও ওই মেম্বারে ডাইনা সব পাশে রয়েছে, যাও।
হ্যাঁ, এ তাই আমি গেলাম।
এ হে দড়ি নিয়ে আসবা, যাও।
আচ্ছা।
তোমার অবস্থা যা করা লাগবে আমি করতেছি। এই মাহিন, তুই এক কাজ কর, এই এই পাশে দেখবি আমাদের দড়ি আছে, এরা মোটা দড়ি, ওটা নিয়ে আগে দিন, এরে এরে টাঙাবো ওই জায়গায়।
হ্যাঁ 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 মোটা। আচ্ছা।
ওর অবস্থা কি তাই দেখ। এই তুই তো দেখা যাচ্ছে কিছু জানিস না, তাই মনে হচ্ছে। কিরে এই সমস্যাটা করলি কেন তাই কর? মান সম্মান আছে? এ তোকে মান সম্মান আছে?
ও তো জোর করে করেছে।
লোকজন দেখ একদিন কত জড়ো হয়েছেন, লোকজন দেখ, এই লোকজনটা দেখা, ওই সবাই ভিডিও করতেছে, তোকে ভিডিও সবাই করতেছে, সবাই দেখছে এবারা তোকে এই কীর্তিকলাপ সবাই দেখছে।
এই এগুলো আর করবি করবি আর কোনোদিন ক?
না, ভুল হয়ে গেছে,
আমি কিন্তু মুরব্বী তোর মারতে চাচ্ছি না, কিন্তু তোর ভুল হয়ে গেছে।
ভুল ভুল হয়ে গেছে। হ্যাঁ।
এই ওঠ, একে বিচার তো আমি করতেছি।